আপনারা নিজেরা দেখছেন গরুগুলা কি ঠিক আছে তার মধ্যে যদি দামটা একটু ভালো পাই এর জন্য আমার সবাই সব খামারি চাই একটু দামটা ভালো পাওয়ার জন্য বা চাওয়া পাওয়া তাই এত কষ্ট কষ্টকেরা এত পরিশ্রম করে যদি এই গরুগুলা লালন পালন করলাম পরে যদি বাজারটা ভালো না হয় আমার সব এদিকেও লস হবে ওদিকেও লস হবে টোটালি লস হবে তাই আমরা চাচ্ছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে চাচ্ছি যে আমরা ফি যেই যেই জিনিসটা যে রেটটা

আচ্ছা আপনার এই সাইহওয়াল কটা নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যারা আমরা প্রান্তিক খামারিয়াসী তাদের উদ্দেশ্যে বলতাসি যে সাইহওয়াল জাতের গরু যারা যেটি আপনারা লালন পালন করবেন এগুলা এই প্রজাতির গরুগুলা খুব ঠান্ডা প্রজাতির হয় এবং খাবার দাবার গুলো ভালোভাবে খায় এবং অন্যান্য রোগ রোগ থেকে মুক্ত থাকে সাইহওয়াল গরুগুলা আর রোগবালাই থেকে মুক্তি থাকে এবং এই গরুগুলা গরুটা দ্রুত গতিতে হয় প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আর একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক আমরা চলে আসছি সিরাজনগর পলাতিয়া কায়ানিগঞ্জ দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি সাইহল জাতের সার আমরা দেখতে পাচ্ছি আমরা একটি প্রত্যন্ত গ্রামে চলে আসছি এবং গ্রামের ক্ষুদ্র খামারি কোরবানিকে টার্গেট করে কিছু গরু লালন পালন করেছেন সেগুলো দেখানোর জন্য আপনারা অনেকে অধীর আগ্রহ পছন্দের গরুটি সংগ্রহ করছেন আমরা কথা বলবো সেই ক্ষুদ্র খামারি ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব যে আসন্ন কুরবানি উপলক্ষে এই গরু কটি নিয়ে কেমন আশা করছেন কেমন দাম চাচ্ছেন আনুমানিক ওয়েট কতটুকু সেগুলো জানার চেষ্টা করবো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম তো আপনি অস্ট্রাল এবং শাহি হল এবং দেশি মানে তিন ধরনের গরুই মানে লালন পালন করেছেন আসলে উদ্দেশ্যটা উদ্দেশ্যটা হইল যে আমার তো আর অন্যান্য সেক্টরের ব্যবসা আছে এই সেক্টরে আসা হইলো যে আমার দাদু আমার আব্বু আমার যা ফ্যামিলি যারা আছে সবাই থেকে গরু লালন পালন করে আসছে সেই সূত্রে আমি এইখানে আর শুনেছি মানে তিন ধরনের গরু জি পালন করেছেন মানে এইটার কি আসলে এটা আসলে অস্ট্রেলিয়ান যেটা অনেকের পছন্দ হয় অস্ট্রেলিয়ান আবার অনেকের পছন্দ হয় সাইওয়াল অনেকের পছন্দ আছে দেশি এই এই তিনটাই ম্যাচিং করে লালন পালন করা মানে কেউ যত নিরাশ নিরাশ না হয় আচ্ছা তারপর আমরা আরেকটা জায়গায় ছোট সাইজের সার গরু দেখলাম জি তো সাহিওয়াল গরু টোটাল কয়টি আছে আপনার আছে মোটামুটি নয়টা নয়টা জি দেশিও আছে দেশি আছে ছিল পাঁচটা দেশি পাঁচটা আচ্ছা তার মানে সাহিওয়াল আর দেশি মিলে কয়টা টোটাল সাহিওয়াল আর দেশি মিলে হলো 13টা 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 তাহলে আমরা যদি মানে বলি যে প্রাইসটা কত থেকে কত পর্যন্ত 1.5 লক্ষ থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত হলো

সবটাই কিন্তু এর মধ্যে রয়েছে জি জি এটা অনেক সুন্দর হ্যাঁ অনেক সুন্দর করে একদম লাল টকটকা দেখেন এবং সিং গুলো খুব সুন্দর এবং খুব মানে হিলাইল আছে মাংসগুলো আর টাইট আছে এটা টাইট আছে জি আচ্ছা এগুলো কি খাওয়াইছেন একই খাবার একই খাবার সব খাবার একই খাবার আচ্ছা সব খাবারই একই খাবার কিন্তু মোটা তাজা করার জন্য মানুষ অনেক পদ্ধতি অবলম্বন করে না না আমরা ন্যাচারাল ভাই আমাদের মোটা তাজার জন্য আমরা অন্য কোনো কিছু ইউজ করি না ঘাস খোল গম্বুশি আর লই বটবুশি আমরা অন্য কিছু আমরা এটা দেখতেছি এটা এটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে এটা আনুমানিক ওয়েট আছে এলো নয় মন নয়মন কি মাংস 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 নয় মন নয়মনে একটু কম হতে পারে কম বেশি হতে পারে একটু কম হতে পারে আপনার আট সাড়ে আট এরকম হতে পারে আট সাড়ে আট বা একটু একটু কম বেশি হতো কম বেশি হতে পারে

দেখানো সম্ভব হচ্ছে না একই সাইজ প্রায় দেশি গরু আমরা দেখেছি আচ্ছা এই যে এই নিয়ে আপনি কেমন আশাবাদী করবেন উপলক্ষে মোটামুটি শাইওয়াল প্রতি ঠিক আছে মধ্যে যদি দামটা একটু ভালো পাই এর জন্য আমার সবাই সব খামারই চায় একটু দামটা ভালো পাওয়ার জন্য বা চাওয়া পাওয়াতে এইটাই এত করে এত পরিশ্রম করে যদি এই গরুগুলা লালন পালন করলাম পরে যদি বাজারটা ভালো না হয় আমার সব এদিকেও লস হবে ওদিকেও লস হবে টোটালি লস হবে তাই আমরা চাচ্ছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে চাচ্ছি যে আমরা ফি যে জিনিসটা যে রেটটা সুন্দর ভালোভাবে পাইলে এই রেটটা যদি একই রেট হয় তাইলে আমাদের ইটা বাঁচবে আর কি খামারগুলো খামারিটা বেঁচে থাকবে আর কি মানে পারিশ্রমিকটা ওঠে যদি ওঠে তাহলে খামার বাঁচবে দেশ বাঁচবে বেকারত্ব দূর হবে এবং ভবিষ্যতে মানে শে গরু লালন পালন করার না হয় তাহলে তো আস্তে আস্তে আমাদের দেশে মাংসের চাহিদা মিটবে অসম্ভব হয়ে যাবে আচ্ছা আপনার এই শাহিয়াল কোটা নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যারা আমরা প্রান্তিক খামারিয়াসী তাদের উদ্দেশ্যে বলতে চাই যে শাহিয়াল জাতের গরু যারা যেটি আপনারা লালন পালন করবেন এগুলা এই প্রজাতির গরুগুলো খুব ঠান্ডা প্রজাতির হয় এবং খাবার দাবার গুলো ভালোভাবে খায় এবং অন্যান্য রোগ রোগ থেকে মুক্ত থাকে সাইওয়াল গরুগুলা আর রোগ থেকে মুক্তি থাকে এবং এই গরুগুলা গ্রোথটা দ্রুত গতিত হয় আচ্ছা এগুলো মাংস তো অনেকটা মানে মাংসগুলো খুব ভালো হয় সফট থাকে আচ্ছা মিন্টু ভাই আপনার এই গ্রামে আসলে তারা কেন আপনার গরু পছন্দ করে নিতে আসবে বলেন তো আমার যদি আমার ব্যবহার বা আমার এই পারিপার্শ্বিকতা সবকিছু যদি ভালো পায় বা দামটা ভালো পায় ঠিক আছে তাইলে অবশ্যই আসবে আমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করে থাকি আমার জিনিস যদি ভালো থাকে আমার গরুগুলো যদি সুন্দর হয় আসবে আসবে আমাদের নিতে শহরে কিন্তু ম্যাক্সিমামই বড় খাবারই যারা তারা লাইবে গরু বিক্রি করতেছে সেই জায়গায় আপনি ফ্রিজ হিসেবে যে চাওয়াটা চেয়েছেন সেটা আসলে মানে কতখানি মানে সাফিসিয়েন্ট মনে করতেছেন আপনি আমি কারণ আমি যে সরাসরি পিস হিসাবে আপনি এই এই আমার এই সাইওয়ালটাই দেখেন এটা যদি পিস আপনি দেখবেন এই কারণে লাইব্রেরিটা এক সময় করে লাইব্রেরটা কিন্তু আপ ডাউন করে এখন আমার এইগুলোটা যে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনি নেন আর ধরেন কুরবানি আগে দুই দিন আগে নিলেন তখন কিন্তু এইগুলোটা আর বাড়বে আর লাইব্রেরিটা আমি লাইব্রেরিটা আপনার কাছে বিক্রি করলাম

নিজের দায়িত্বে আমি গরুগুলো পৌঁছে দেবো মার্শাল্লাহ খুব ভালো লাগলো অবশ্যই ক্রেতারাই অফারটা লুফে নেবেন তো ভালো থাকবেন সবাইকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং যারা দেশবাসী আছে সবাইকে ধন্যবাদ অগ্রিম ঈদ মুবারক ঈদ মুবারক